কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি কবিতা, ক্ষণিকা আর খেলা। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল যবনিকা, খুঁজে নিতে দাও সেই আনন্দের হারানো কণিকা। কবে সে যে এসেছিল আমার হৃদয়ে যুগান্তরে, গোধূলি বেলার পান্থ জনশূন্য এ মোর প্রান্তরে। লয়ে তার ভীরু দীপ শিখা, দিগন্তের কোন পারে চলে গেল আমার ক্ষণিকা। ভেবেছিনু গেছি ভুলে, ভেবেছিনু পদচিহ্নগুলি পদে পদে মুছে নিল সর্বনাশী অবিশ্বাসী ধূলি। আজ দেখি সেদিনের সেই ক্ষীণ পদধ্বনি তার আমার গানের ছন্দ গোপনে করেছে অধিকার। দেখি তারই অদৃশ্য অঙ্গুলি স্বপ্নে অশ্রু সরোবরে ক্ষণে ক্ষণে দেয় ঢেউ তুলি। বিরহের দ্যুতি এসে তার সেই স্তিমিত দ্বীপখানি চিত্তের অজানা কক্ষে কখনো রাখিয়া দিল আনি। সেখানে যে বীণা আছে অকস্মাৎ একটি আঘাতে মুহূর্ত বাজিয়াছিল, তারপরে শব্দহীন রাতে বেদনা পদ্মের বীণাখানি সন্ধান করিছে সেই অন্ধকারে থেমে যাওয়া বাণী। সেদিন ঢেকেছে তারে কি এক ছায়ার সংকোচন, নিজের অধৈর্য দিয়ে পারেনি তা করিতে মোচন। তার সেই ত্রস্ত আখি সুনিবিড় তিমিরের তলে যে রহস্য নিয়ে চলে গেল, নিত্য তাই পলে পলে মনে মনে করি যে লুণ্ঠন। চিরকাল স্বপ্নে মোর খুলি তার যে অবগুণ্ঠন। হে আত্মবিস্মৃত, যদি দ্রুত তুমি না যেতে চমকি, বারেক ফিরায়ে মুখ পথ মাঝে দাঁড়াতে থমকি। তাহলে পড়িত ধরা রোমাঞ্চিত নিঃশব্দ নিশায়, দুজনের জীবনের ছিল যা চরম অভিপ্রায়। তাহলে পরম লগ্নে সখী সে ক্ষণকালের দ্বীপে চিরকাল উঠিত আলোকি। হে পান্থ, সে পথে তব ধূলি আজ করি যে সন্ধান, বঞ্চিত মুহূর্তখানি পড়ে আছে সেই তব দান।
অপূর্ণের রেখাগুলি তুলে দেখি, বুঝিতে না পারি। ছিন্ন কোনো রেখে যাবে মনে তাই ছিল কি তোমারই? ছিন্ন ফুল এ কি মিছে ভান? কথা ছিল সুধাপান, সময় হলো যে অবসান। গেল না ছায়ার বাধা, না বোঝার প্রদোষ আলোকে, স্বপ্নের চঞ্চল মূর্তি জাগায় আমার দীপ্ত চোখে সংশয় মোহের নেশা। সে মূর্তি ফিরিছে কাছে কাছে, আলোতে আধারে মেশা, তবু সে অনন্ত দূরে আছে মায়াচ্ছন্ন লোকে। অচেনার মরীচিকা আকুলিছে ক্ষণিকার শোকে। খোলো খোলো হে আকাশ, স্তব্ধ তব নীল যবনিকা, খুঁজিব তারার মাঝে চঞ্চলের মালার মণিকা। খুঁজিব সেথায় আমি যেথা হতে আসে ক্ষণতরে আশ্বিনে গোধূলি আলো, যেথা হতে নামে পৃথি পরে শ্রাবণের ছায়াঞ্চ যূথিকা, যেথা হতে পরে ঝড় বিদ্যুতের ক্ষণদীপ্ত টিকা। খেলা। সন্ধ্যাবেলায় এ কোন খেলায় করলে নিমন্ত্রণ ওগো খেলার সাথী? হঠাৎ কেন চমকে তোলে শূন্য এ প্রাঙ্গণ রঙিন শিখার বাতি? কোন সে ভোরের রঙের খেয়াল কোন আলোতে ঢেকে সমস্ত দিন বুকের তলায় লুকিয়ে দিলে রেখে? অরুণ আভাস ছানিয়ে নিয়ে পদ্মবনের থেকে রাঙিয়ে দিলে রাতি। উদয় ছবি শেষ হলে কি অস্ত শোনায় একে জ্বালিয়ে সাজের বাতি? হারিয়ে ফেলা বাঁশি আমার পালিয়েছিল বুঝি লুকোচুরির খেলে। হারিয়ে ফেলা বাঁশি আমার পালিয়েছিল বুঝি লুকোচুরির ছলে। বনের পারে আবার তারে কোথায় পেলে খুঁজি শুকনো পাতার তলে। যে সুর তুমি শিখিয়েছিলে বসে আমার পাশে, সকালবেলায় বটের তলায় শিশির ভেজা ঘাসে, সে আজ ওঠে হঠাৎ বেজে বুকের দীর্ঘশ্বাসে উছল চোখের জলে। কাঁপত যে সুর ক্ষণে ক্ষণে দুরন্ত বাতাসে শুকনো পাতার তলে। মোর প্রভাতের খেলার সাথী আনত ভোরে সাজি সোনার চাপা ফুলে। অন্ধকারে গন্ধ তারি ওই যে আসে আজি, এ কি পথের ভুলে? বকুল বীথির তলে তলে আজ কি নতুন বেশে সেই খেলাতেই ডাকতে এলো আবার ফিরে এসে।
সেই সাজি তার দক্ষিণ হাতে, তেমনি আকুল কেশে চাপার গুচ্ছ দুলে। সেই অজানা হতে আসে এই অজানার দেশে, একই পথের ভুলে। আমার কাছে কি চাও তুমি ওগো খেলার গুরু, কেমন খেলার ধারা? চাও কি তুমি যেমন করে হলো দিনের শুরু, তেমনি হবে সারা? সেদিন ভোরে দেখেছিলাম প্রথম যে জেগে উঠে, নিরুদ্দেশের পাগল হাওয়ায় আগল গেছে টুটে। কাজ ভোলা সব খ্যাপার দলে তেমনি আবার জুটে করবে দিশে হারা। স্বপন মৃগ ছুটিয়ে দিয়ে পিছনে তার ছুটে তেমনি হব সারা। বাধা পথের বাঁধন মনে চলতি কাজের স্রোতে চলতে দেবে নাকো। সন্ধ্যাবেলায় জোনাক জ্বালা বনের আঁধার হতে তাই কি আমায় ডাকো? সকল চিন্তা উধাও করে অকারণের টানে অবুঝ ব্যথার চঞ্চলতা জাগিয়ে দিয়ে প্রাণে। থরথরিয়ে কাঁপিয়ে বাতাস ছুটির গানে গানে দাঁড়িয়ে কোথায় থাকো? না জেনে পথ পড়ব তোমার বুকেরই মাঝখানে, তাই আমারে ডাকো। জানি জানি তুমি আমার চাও না পূজার মালা, ওগো খেলার সাথী। এই জনহীন অঙ্গনেতে গন্ধ প্রদীপ জ্বালা নয় আরতির বাতি। তোমার খেলায় আমার খেলা মিলিয়ে দেব তবে, নিশীথিনীর স্তব্ধ সভায় তারার মহোৎসবে। তোমার বীণার ধ্বনির সাথে আমার বাঁশির রবে পূর্ণ হবে রাতি। তোমার আলোয় আমার আলো মিলিয়ে খেলা হবে, নয় আরতির বাতি।